Vrishchik রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জুলাই মাসের তৃতীয় সপ্তাহে চোদ্দ থেকে কুড়ি তারিখের মধ্যে তৈরি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। আর এই বুধাদিত্য রাজযোগ জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাজযোগ বলে মনে করা হয়। আর এই বুধাদিত্য রাজযোগের ফলে এই vrishchik রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি ঘটনা ঘটবে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আপনাদেরকে বলবো, আপনারা যারা vrishchik রাশির জাতক জাতিকারা ভিডিওটি শুনছেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন, কারণ এই সপ্তাহে সূর্য বুধের সংযোগে কর্কট রাশিতে থাকবে, আর যার কারণে বুধাদিত্য রাজযোগ তৈরি হবে। আর এই বুধাদিত্য রাজযোগ তৈরি হওয়ার ফলে vrishchik রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু দুর্দান্ত আসতে চলেছে। তারা যে কাজই করবে সেখানে সফলতা পাবে। কি বলছে এই সম্পর্কে জ্যোতিষশাস্ত্র অবশ্যই আপনাদেরকে জানাবো। তার জন্য আজকের এই ভিডিওটি আপনারা পুরোটা শেষ পর্যন্ত শুনবেন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চলুন এবার জেনে নেওয়া যাক কি বলছে এই vrishchik রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে যে শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহে তৈরি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। আর এই বুধাদিত্য রাজযোগ তৈরি হওয়ার ফলে কোন কোন রাশির জাতক জাতিকাদের ভাগ্য কীরকম যাবে আপনাদেরকে বলবো। শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহে বুধাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে। আসলে এই সপ্তাহের শুরুতে সূর্য এবং বুধের সংযোগে কর্কট রাশিতে থাকবে, যার কারণে বুধাদিত্য রাজযোগ তৈরি হবে। এছাড়াও এই সংযোগ কর্কট রাশিতে তৈরি হচ্ছে, যা ভগবান শিবের প্রিয় রাশিগুলির মধ্যে একটি কর্কট রাশি। তাই কর্কট রাশি সহ পাঁচটি রাশির জাতক জাতিকারা বুধাদিত্য রাজযোগ থেকে দুর্দান্ত উপকৃত পেতে চলেছেন এবং এই রাশির জাতক জাতিকাদের জীবনে সুখের পাশাপাশি কেরিয়ারে লাভবানও হবেন। এর পাশাপাশি কেরিয়ারে উন্নতির জন্য অনেক ভালো সুযোগও পাবেন এই রাশির জাতকরা এবং বাবা মহাদেবের বিশেষ আশীর্বাদ থাকবে এই রাশিগুলির ওপর। তবে এই জুলাই মাসের তৃতীয় সপ্তাহে অর্থাৎ চোদ্দ থেকে কুড়ি তারিখের মধ্যে তাদের জন্য কেমন আসবে দিন এবং সৌভাগ্য কীরকম থাকবে, আসুন জেনে নেওয়া যাক যে জুলাইয়ের তৃতীয় সপ্তাহে এই রাশিগুলির সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র। তবে আপনাদেরকে জানাবো বুধাদিত্য যোগ কি, তারপরে বলবো আপনার রাশি অনুযায়ী আপনার কেমন যাবে।
বুধাদিত্য যোগ জ্যোতিষশাস্ত্রের বিচারে যখন কোনো জন্মকুণ্ডলিতে বা জন্মছকে রবি ও বুধ কোনো এক রাশিতে যুগ্মভাবে অবস্থান করে, তখন সেই জন্মছকে বুধাদিত্য যোগ সৃষ্টি হয়েছে বলা যাবে। তবে সব জন্মছকে বুধাদিত্য যোগ সৃষ্টি হয় না। বুধাদিত্য যোগে বুধ যদি ডিগ্রি অনুযায়ী রবির পরে থাকে আর সেই বুধ বেশ শক্তিশালী, তখন জাতক জাতিকা মেধার বিকাশ হয় ভালো, জীবনযুদ্ধে সাফল্য লাভ করে বেশি। বুধাদিত্য যোগে রবি ও বুধ ছাড়া তৃতীয় কোনো গ্রহ না থাকাই ভালো। এবার আপনাদেরকে বলবো লগ্ন থেকে বিভিন্ন রাশিতে বুধাদিত্য যোগ কেমন ফল দেয় তা দেখে নেওয়া যাক। লগ্নে বা প্রথমভাবে বুধাদিত্য যোগ যদি তৈরি হয় তাহলে শিক্ষাক্ষেত্রে উৎকর্ষতার চরমে নিয়ে যায়। এখানে জাতক জাতিকারা এই যোগের জন্য বিশেষ ভাগ্যবান। এরা বড় অফিসার হতে পারে, অঙ্ক পদার্থবিদ্যায় অধ্যাপকও হতে পারেন। কর্মক্ষেত্রে যে লাইনে থাকবে সেই লাইনেই উৎকর্ষতার ফল পাবে। এবং দ্বিতীয় যদি বুধাদিত্য যোগ অর্থাৎ দৈহিক ও মানসিক উৎকর্ষতার স্বীকৃতি পায়, তবে আর্থিক ক্ষেত্রে ততটা সাফল্য পায় না। তৃতীয় বুধাদিত্য যোগ যদি থাকে, জাতক জাতিকা কঠোর পরিশ্রম হয়, তাদের মনের দৃঢ়তা থাকে না। রাহুর অশুভ যোগে বা দৃষ্টি পেলে অসৎ চরিত্রের জন্য বদনাম হতে পারে। চতুর্থে যদি বুধাদিত্য যোগ থাকে, জাতক জাতিকার জায়গা, জমি, বাড়ি, ঘর, বন্ধু বান্ধব পেয়ে সুখী হয়, শিক্ষাক্ষেত্রেও প্রতিষ্ঠা লাভ করে, তবে এদের আয়ু অনেক হয়। পঞ্চমে যদি বুধাদিত্য যোগ হয় তাহলে উপরের চতুর্থ ভাবের মতোই সবকিছু হয়, তবে সন্তান ভাগ্য ভালো, সন্তানেরা প্রতিষ্ঠা লাভ করে। ষষ্ঠভাবে যদি বুধাদিত্য যোগ হয় তাহলে জাতক জাতিকারা কোনো শত্রু থাকে না, উচ্চ সামাজিক মর্যাদা লাভ করে। সপ্তমভাবে যদি বুধাদিত্য যোগ হয়, জাতক জাতিকারা ভালো সচ্চরিত্রের স্ত্রী স্বামী পেয়ে থাকেন। সম্ভ্রান্ত পরিবারে বিবাহের যোগ, এরা অঙ্কে দক্ষ, জ্যোতিষ চর্চায় ব্যুৎপত্তি অর্জন করে এবং শুক্র শুভভাবে থাকলে জাতক স্ত্রীর সহযোগিতা পেয়ে থাকেন, আর শুক্র অশুভভাবে থাকলে বিপরীত ফল লাভ হয়। অষ্টমে যদি বুধাদিত্য যোগ থাকে তাহলে জাতক জাতিকার পরিবার উচ্চ সামাজিক মর্যাদাপন্ন হয়, দীর্ঘ আয়ু, প্রচুর সম্পদের মালিক হয়। মঙ্গল অশুভভাবে দৃষ্টি দিলে এরা ঝগড়াটে গোছের হয় এবং সঙ্গদোষ, চরিত্র খারাপ করে ফেলে। সৈনিক হিসাবে যোগ দিলে যুদ্ধক্ষেত্রে কিন্তু আকস্মিকভাবে কোনো দুর্ঘটনার যোগ থাকতে পারে। নবমভাবে বুধাদিত্য যোগ হলে জাতক জাতিকার পিতা দীর্ঘজীবন লাভ করে, এদের পরিবার উচ্চ সামাজিক মর্যাদা সম্পন্ন হয়।
সম্পদশালী হয়। দশমভাবে বুধাদিত্য যোগ থাকলে রাজা বাদশার মতো সামাজিক মর্যাদাপূর্ণ জীবন হয়, ধনী হয়, কিন্তু নানান কারণে কিন্তু নাম খারাপও হতে পারে। একাদশভাবে বুধাদিত্য যোগ হলে জাতক জাতিকারা নানাভাবে অর্থ, বিত্ত, সম্পদ লাভ করে থাকে। দ্বাদশে বুধাদিত্য যোগ হলে জাতক জাতিকারা নিরন্তর উন্নতি চলে, নানা দিক থেকে প্রায় উপহার পেয়ে থাকেন। দেখুন, আপনাদেরকে জানালাম যে এই বুধাদিত্য রাজযোগ ব্যক্তির জন্মকুণ্ডলীর কোন ঘরে থাকলে তারা কীরকম হতে পারে সেই সমস্ত ব্যক্তিরা। এবার আপনাদেরকে বলবো যে এই জুলাই মাসের তৃতীয় সপ্তাহে চোদ্দ থেকে কুড়ি তারিখের মধ্যে যে বুধাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে, আর এই বুধাদিত্য রাজযোগ তৈরি হওয়ার ফলে আপনার রাশি অনুযায়ী আপনার কেমন যাবে চোদ্দ থেকে কুড়ি তারিখের মধ্যে, তার জন্য আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই শুনবেন এবং শোনার পর যদি ভিডিওটি দেখে মনে হয় একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। বুধাদিত্য রাজযোগ তৈরি হওয়ার ফলে vrishchik রাশির জাতক জাতিকাদের এই জুলাই মাসের তৃতীয় সপ্তাহ কেমন যাবে? দেখুন, এই vrishchik রাশির জাতক জাতিকাদের জন্য জ্যোতিষশাস্ত্র বলছে জুলাই মাসে বুধাদিত্য যোগ vrishchik রাশির জাতকদের জন্য মিশ্র ফল নিয়ে আসতে পারে। এই সময়ে আত্ম সচেতনতা, গভীর সংযোগের উপর জোর দেওয়া উচিত। কর্মজীবনে কিছু পরিবর্তন আসতে পারে, তাই কৌশলগত সিদ্ধান্ত নেওয়া দরকার। আর্থিক স্থিতিশীলতার জন্য সতর্ক বা পরিকল্পনা, ব্যয়ের দিকে নজর রাখতে হবে। সৃজনশীল উপায়ে মানসিক এবং স্থিতিস্থাপকতা বৃদ্ধি করা যেতে পারে। এবং vrishchik রাশির জাতকদের জন্য জুলাই মাসের তৃতীয় সপ্তাহ কেমন হতে পারে তা আরও বিস্তারিত আপনাদেরকে জানাচ্ছি, শুনুন। জুলাই মাসে কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন আসতে পারে। কৌশলগত সিদ্ধান্ত নিলে কর্মজীবনে অগ্রগতি হতে পারে। আর্থিক স্থিতিশীলতা বজায় রাখতে সতর্ক পরিকল্পনা ও ব্যয়ের দিকে মনোযোগ দেওয়া প্রয়োজন। এই মাসে আত্ম এবং সচেতনতা, গভীর সম্পর্কের উপর জোর দেওয়া উচিত। মানসিক স্থিতিস্থাপকতা বাড়ানোর জন্য সৃজনশীল উপায় অবলম্বন করা যেতে পারে। সামগ্রিক উন্নতির জন্য একটি সুষম রুটিন বা নিজের স্বাস্থ্যের যত্ন নেওয়া দরকার। মোট কথা, জুলাই মাস vrishchik রাশির জাতকদের জন্য একটি রূপান্তরকারী মাস হতে চলেছে। এই সময়ে আত্মসচেতনতা, সঠিক পরিকল্পনা, নিজের স্বাস্থ্যের দিকে মনোযোগ দিলে শুভ ফল লাভ করা যেতে পারে এই vrishchik রাশির জাতক জাতিকাদের। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই vrishchik রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি জুলাই মাসের তৃতীয় সপ্তাহে বুধাদিত্য রাজযোগ তৈরি হওয়ার ফলে কি কি হতে চলেছে আপনাদের ভাগ্যে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।